মাজারের গেটে একটা ফুল গাছ আছে না কথা বলে না ওই ফুল গাছটা জানবে কোনো হজুরের লাগানো না কথা বুঝতে পারছেন না বাড়ি এমনি একটা ফুল থেকে পড়েছিল ওই গাছ আজকে অত বড় হয়ে গেছে আরেক লাগানো জিনিস আচ্ছা আপনার এখানে কেউ দাদা হুজুরের মাজারে গেছে দাদা কারা কারা গেছেন হাত তুলেন দেখি মাস হাত না যারা যারা কারা কারা ভেতরে ঢুকে দাদা হুজুরের মাজার জিয়ারত করেছেন একবার হাত তুলে ঢুকে মা সাল্লাহ মা সাল্লাহ আচ্ছা মাজারের গেটে একটা ফুল গাছ আছে না কথা বলেন নাকি ওই ফুল গাছটা জানবে কোনো হুজুরের লাগানো না কথা বুঝতে পারছেন না পারছেন এমনি একটা ফুল থেকে পড়েছিল ওই গাছ আজকে অত বড় হয়ে গেছে দাদা হুজুরের মাদারে ঢুকলেন ঢুকি যখন পুরো মাদারে ঢুকে গেল ঢুকি ডান বাম দিকে পুরান আর রেহল রাখা আছে না না কথা বলেন না কি জন্য আজকে তো অনেকে অনেক কিছু বলে অনেকে অনেক কিছু বলে ওই দাদা হুজুরের মাদারে আপনারা যান দিনের বেলা জিয়ারত করে চলা আছে তাই তো নাকি কথা বলেন না কি জন্য ওই দাদা হুজুরে মাদারে হালত হচ্ছে দুটো কটা কথা বলেন কথা বলেন হচ্ছে রাত বারোটা থেকে ভোর চারটা রাত থেকে ভোর চারটা আর হচ্ছে ভোর চারটে থেকে রাত বারোটা পর্যন্ত এই দুটো হাল একটা হচ্ছে দুনিয়ার দিনের বেলা একটা রাত্রির বেলা রাত বারোটার পরে দাদা হুজুরের মাজারে যে সামনে পুকুর আছে ওই পুকুর থেকে বা যেখান থেকে হোক উঁচু করে দাদা হুজুরের মাজারে ঢুকে যাবে ঢুকে আপনি যে আরত করবেন আপনি বুঝতে পারবেন অটোমেটিক আপনার পিছনে দাঁড়িয়ে দশ বিশ হাজার মানুষ জারাত করে দিচ্ছে আলোচনা হয়নি আপনি আর একটু ধৈর্য ধরে লম্বা টেনে টেনে মানা যত করবেন কথা বুঝতে পারছেন না লম্বা করে মানা যত করবেন আপনি এটাও বুঝতে পারেন যে কারা যেন পিছন থেকে কোরআন শরীফটা খুলে তেলাওয়াত করতে লেগেছে খবর লে দেখে যাও ওই বসিরাটা আল্লাহ আমিন হুজুর বলছেন আল্লাহ আর পীর আবু শুধু বাংলা আসামের পীর করেন বাংলা আসামের পীর করেন আল্লাহ আবু জিন পুরীর পীর করে দিয়েছে আর ও হয় না ওই রুহুলা দাদা হুজুরকে পরীক্ষা করতে এসেছিল দাদা হুজুরকে পরীক্ষা করতে এসেছিল ওই রুহুল আমিনকে আল্লাহ এতটা আলা করে দিয়েছে আজ এই পশ্চিম বাংলার জমিনে ফতোয়ার কোনো কিতাব কিতাবের কথা হলে রুহুল আমিনের কিতাবটা অটোমেটিক ওপরে চলে আসে যেটা হয় না সুবান আল্লাহ একসাথে হয় না সুবান আল্লাহ ওই রুহুল আমিন দাদা হুজুরকে বলছে হুজুর আমি একটু রসুল্লাহ দেখব আমি একটু কি দেখব কথা বলেন কথা বলেন আমি একটু হুজুর দেখব সামনে যত হুজুরের চল্লিশ হাজার খলিফা ছিল কত হাজার খলিফা চল্লিশ হাজার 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 খলিফা আছে তারা সবাই কেমন জানি মানে হাসি করছে ও নবী দেখবি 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 ছিল দাদা হুজুরকে পরীক্ষা করতে ও দেখবে নবী এই রকম কথা হতে হতে দাদা হুজুর রহুল আমিন কেটে বলছে এই রহুল নবী দেখবে বাবা বলে যে হা হুজুর একটু রসুল্লাহ দেখলাম যখনই বলেছে যা উজু করে চলে এসে রুকুল আমিন উজু করেছে উজু করে আমি যে দুজানু হয়ে বসে আছে এটা দুজানু কথা বুঝতেছেন আমিনাল লাল হুজুর যখন মসজিদে নবাবীতে বসতেন এই রকম দুজানু হয়ে বসে রুকুল আমিন উজু করে দাদা হুজুর বাম দিকে এই রকম দুজানু হয়ে এসে বসে পড়েছে কথা বুঝতে পাচ্ছেন আমার পিছনে ভাইগুলো বুঝতে পাচ্ছেন আমি বোঝাতে পারছি তো নাকি

না অনুজন অনুজন সর ও ইসমাঈল দে বড় বড় পীর আবু বলে এই রুল আমিন এই আমি তোমার পীর আমি তোমার পীর আমি তোমার রাহবার তোমাকেই জানিয়ে দিলাম আমি তোমাকে যখন তোমার চোখটা বন্ধ করে দিতে বলবো তুমি তোমার চোখটা বন্ধ করে দেবে আর তোমাকে যখন তোমার চোখটা খুলে দিতে বলবো তুমি তোমার চোখটা খুলে দেবে ও আমার শোনো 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 আওয়াজ আসতে লেগেছে আওয়াজ আসতে লেগেছে আওয়াজ আসতে লেগেছে এ রুহুল এ রুহুল তুমি তোমার চোখটা বন্ধ করে দাও রুহুল আমিন চোখ বন্ধ করে যায় এক মিনিট হয়ে যায় দুই মিনিট হয়ে যায় তিন মিনিট হয়ে যায় চার মিনিট হয়ে যায় পাঁচ মিনিট হয়ে যায় কোন আওয়াজ আসে না পাঁচ মিনিট হয়ে যায় কোন কিছু আওয়াজ আসে না হঠাৎ করে আওয়াজ আসতে লেগেছে হঠাৎ করে আওয়াজ আসতে লেগেছে

গুল চোখ খুলে ফুলে দেখে মদিনাwala সবুজ পাগড়ি পরে আবু বকার ডান দিকে হাজির হয়েছে আর এর ওই রুহুল আমিন দাদা হুজুর রুহুল আমিন কয়েছে এই রুহুল আমিন মুসাফা করবে নাকি বলে যে হা সুযোগ ছাড়া যায় দাদা হুজুর বের গেল রসুল্লাহ হাতটা নিয়ে রুহুল আমিন সে পরিচয় করিয়ে দিয়েছে ওই রুহুল আমিন বলছে তিনবার আমিনাল লালকে দেখেছিলাম তিনবার পুরুপুরার আবু বাক্কার নিজে পাশে বসে মদিনাওয়ালার সাথে দিবার করিয়ে দিয়েছে আর যে না এমনি ফুরফুরাই যায় সব্বাই কি পাগল কথা বলেন নাকি জন

سب بولتے ہیں کیا ہے سب بولتے ہیں کیا ہے فور شریف میں جنت کا راستہ ہے দাদা হুজের নামে কতলে আপনাদের রাগ হচ্ছে নাকি আচ্ছাতে হবে সুবহানাল্লাহ আল্লাহ দLambda পিছন দিক থেকে आवाज যেন এক এক হবে তো হবে তো শরীফ মে کا موزدہ ہے فوروفڑا شریف میں جنت کا راستہ ہے فوروفورا شریف میں جس نے ددا کی فیج کا دریا بہا دیا اور اُلی بگر کیا وہ بگر سے ملا دیا جس نے ددا کی فیج کا دریا بہا دیا اور اُلی بگر کیا بو بگر سے ملا دیا واسی کے, واس کے رسول ہے پھڑ پھڑا صریف میں زنت کا راستہ ہے پھڑ پھڑا صریف میں آقا کا موززہ ہے پھڑ پھڑا صریف میں جس وقت میں نے دیکھا ہے معذار حضور کا میں دیکھتے ہی ہو گیا گلام حضور کا اور ہم ایک سب ہم جس وقت میں نے دیکھا ہے معذار حضور کا میں دیکھتے ہی ہو گیا گلام حضور کا میں کا راستہ ہے فرفرا شریف میں آقا کا موضرا ہے فور شریف میں سب بولتے ہیں کیا ہے سب پوچھتے ہیں کیا ہے فرفرا شریف میں زنت راستہ हेड़ा फुर शरीफ़ में आका کا उ हे पुर फुरा शरीफ़ में अलाह